গোপালগঞ্জ থেকে আসা আমার একদম বৃথা হয়নি।
শিওর?
হ্যাঁ, শিওর। সো আমি মনে করি যে HAIR LINK ইন্টারন্যাশনালে এসে কেউ প্রতারিত হবেন না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
সো এখানে আসলে গুড রেজাল্ট পাবেনই। সো আমি এটা মনে করে আমি চলে আসছি। আসলে যে না আসবে সে বুঝবে না যে কাজে কতটা নিখুঁতভাবে কাজ হয় এখানে।
ও I C. নুরুল বলছিলাম এই মুহূর্তে, অনেক দূর থেকে আসছে, তাও আবার গোপালগঞ্জ থেকে। আবেগ একটু আপ্লুত বোঝা যাচ্ছে, একটু এক্সাইটেড। যেমনটা চেয়েছে হয়তো বা সেরকমই পেয়েছে। আমি বলতে পারবো না, আমি বললে তো নিজে ঝোলটা নিজেই পিটাইলাম। যাই হোক, আপনি হ্যাপি?
হ্যাঁ, I am very happy. সফল, I am very happy. Gopalganj থেকে আসা আমার একদম বৃথা হয়নি।
শিওর?
হ্যাঁ, শিওর। সো আমি মনে করি যে HAIR LINK ইন্টারন্যাশনালে এসে কেউ প্রতারিত হবেন না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
সো এখানে আসলে গুড রেজাল্ট পাবেনই। সো আমি এটা মনে করে আমি চলে আসছি। আসলে যে না আসবে সে বুঝবে না যে কাজে কতটা নিখুঁতভাবে কাজ হয় এখানে।
ও I C. নুরুল বলছিলাম এই মুহূর্তে, অনেক দূর থেকে আসছে, তাও আবার গোপালগঞ্জ থেকে। আবেগ একটু আপ্লুত বোঝা যাচ্ছে, একটু এক্সাইটেড।
যেমনটা চেয়েছে হয়তো বা সেরকমই পেয়েছে। আমি বলতে পারবো না, আমি বললে তো নিজে ঝোলটা নিজেই পিটাইলাম। যাই হোক, আপনি হ্যাপি?
হ্যাঁ, I am very happy.
আপনি ভেরি হ্যাপি। যারা আসে নাই বা যারা আসতে চায়, যারা গোপালগঞ্জবাসী, স্পেশালি আপনি গোপালগঞ্জ থেকে আসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে হ্যাঁ আসতে পারেন এখানে?
হ্যাঁ, আমি বলি যে আমার মতো যারা একই সমস্যায় ভুগছেন তারা দেরি না করে HAIR LINK INTERNATIONAL চলে আসেন।
ভাই এটা তো বিজ্ঞাপন হয়ে যাবে, ভাই এটা তো বিজ্ঞাপন হয়ে যাবে এভাবে বললে।
<laughs> না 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 না, এটা আপনি আসলে হোল বাংলাদেশে হয়তো ভাইরাল হয়ে গেছেন অলরেডি।
আপনার রেকমেন্ডেশন?
আর আপনার হ্যাঁ, আর সাপোর্ট করি হেয়ার লিঙ্ক।
না, আমি ভাইরাল হতে চাই না, আমি কাজ করতে চাই আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমার একটু এম্বারেস ফিল হচ্ছে, আমার সামনে আমার প্রশংসা করতে, আল্লাহ আমাকে ক্ষমা করুন, অহংকার করলে অহংকার হয়ে যাবে বেশি প্রশংসা করলে। বাট আমি চেষ্টা করি, আমি বড় অলওয়েজ চেষ্টা করি, প্রত্যেকটা ক্লায়েন্ট আমার কাছে সমান, দেশের বাইরে, দেশে, ঢাকা, ঢাকার বাইরে। সো এই ভদ্রলোক আমি চেষ্টা করেছি, অনেক নক দিয়েছেন, অনেক কথা বলছেন, অনেক আশা নিয়ে আসছেন এবং ওনার আশা প্রতিফলন হয়েছে মনে হচ্ছে, ওনার হাসিতে সেটা বোঝা যাচ্ছে। Thank you so much ভাইয়া। অবশ্যই অবশ্যই যে কোনো সার্ভিসের জন্য আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
It's okay, it's okay.
হ্যাঁ, thank you so much, ভালো থাকবেন। ভিউয়ার্স, এ ফাঁকে বলে নেই, প্রোডাক্টের অনেক ভেরিয়েশন আসছে, আপনারা যাচাই বাছাই করে করতে পারেন। আসেন সেন্টারে এসে যাচাই বাছাই করলে আপনাদের এই শফিকুল ভাইদের মতো যারা আছেন তারা ভালো কিছু পাবেন, যেখান থেকেই আসেন না কেন ভালো কিছু পাবেন। আর কনসিডারেশন আমি নুরুল অলওয়েজ করি, করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ফিয়া মানিল্লাহ। আজকে পর্যন্ত শফিক ভাই ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।